কমপ্লেন কর যা।
জয়ন্ত সিং আড়িয়াদহের ত্রাস। 2024 সালে জুলাই মাসে প্রথম সামনে আসে এই জয়ন্ত সিংয়ের নাম। কয়েকটা ভিডিও আর পোল খুলে যায় জয়ন্ত সিংয়ের থুড়ি কুকীর্তি।
প্রীতম লাথি মারছে।
ভিন রাজ্য থেকে এ রাজ্যে আসা খাটাল ব্যবসা দিয়েই চলে পরিবারের রুজি রুটি, আর এই খাটাল ব্যবসা দিয়েই জয়ন্ত সিংয়ের নাম শুরু হয়। তবে কিছুদিন পর জয়ন্ত সিংয়ের শাসক দলের ঘনিষ্ঠতা বাড়ে। শাসক নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায় জয়ন্ত সিং হয়ে ওঠে আড়িয়াদহের কলঙ্ক। জয়ন্ত সিং একা নন, সাঙ্কোপাঙ্গ অনেক, দাদার অনুগত আর কি। দাদা জেলের গড়াদের ভেতরে থাকায় দাপটে একটু টান পড়েছে, আর সেরকম সম্মান মিলছে না। কুকুর ছাগলের মতো ব্যবহার করা হচ্ছে তাদের সঙ্গে। তাই হাওয়া গরম করতে প্রচেষ্টা চালাচ্ছে তারা। সম্প্রতি দেখা গেছে তাদের রূপ। জয়ন্ত সিংহের বিরুদ্ধে অভিযোগকারীদের পরিবারকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যাতে তারা মামলা তুলে নেয়। সম্প্রতি এই ঘটনাও সামনে এসেছে।
তোকে ওপেন চ্যালেঞ্জ করছি, তোর কোন নেতা আছে? ওপেন থু যা যা ফু যা। আমার নামে সুশোভন সরখেল 8 নম্বর ওয়ার্ড, কমপ্লেন কর যা। একা একা বলছি, একা একা বলছি, একা, কারোর দমে বলছি না, একা বলছি। কেন বলতো? আমরা না আমাদের দাদার থেকে একটা শিক্ষা নিয়েছি, একটা শিক্ষা আমার দাদার থেকে নিয়েছি, বুঝলি? এই যে স্টিকারের মাথা দেখছি, মাথা, এই মাথায় একটা শিক্ষা আছে, তাকে বাড়ি থেকে বার করে মরবো।
আস্ত পুকুরের একাংশ বুঝিয়ে জয়ন্ত সিং তৈরি করে প্রসাদোপম বাড়ি, সাদা দুধ সাদা বাড়ি। সম্প্রতি হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে ৮ সপ্তাহের মধ্যে এই বাড়িটিকে ভেঙে ফেলতে হবে। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরের দিনই হাইকোর্টে দৌড়ায় কামারহাটি পুরসভা এবং তাদের তরফ থেকে আরও ৪ সপ্তাহ সময় চেয়ে নেওয়া হয়। আর এই শুনে হাইকোর্টের তরফ থেকে কড়া নির্দেশ, এখন কোনো রকম আর সময় বাড়ানো যাবে না, ৮ সপ্তাহের মধ্যেই বাড়িটিকে ভাঙতে হবে। আগে বেআইনি নির্মাণের দুটো তলা অন্তত ভাঙুন, তারপরে আবেদন করুন, তখন দেখা যাবে। হাইকোর্ট এইভাবেই জানিয়ে দেয় কামারহাটি পুরসভাকে। হাইকোর্টের নির্দেশের পরে ১০টা দিন চলে গেছে, এখনো পর্যন্ত জয়ন্ত সিংয়ের বাড়িতে হাত লাগানো হয়নি। কামারহাটি পুরসভার তরফ থেকে জানানো হয়েছে বাড়িটিকে খুব দ্রুততার সঙ্গেই ভেঙে ফেলা হবে।
পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, এই বাড়ি ভাঙার জন্য টেন্ডার পদ্ধতি ইতিমধ্যেই শুরু হয়েছে, কিন্তু হাইকোর্টের নির্দেশের পর 10 দিন পেরিয়ে গেলেও কেন এখনও পর্যন্ত সেই বাড়িতে একটা হাতুড়ির ঘা পড়ল না, সেই নিয়ে এলাকার মানুষের ক্ষোভ থাকলেও এলাকার মানুষ চাইছে পৌরসভার পক্ষ থেকে দ্রুত এই বাড়ির ভাঙার কাজ শুরু হোক।
চিহ্নিত হয়নি মানে কি, যে ইস্যুতে রয়েছে, যেই জায়গাটা বাড়িটা হয়েছে সেই বাড়িটা তো অন্য লোকের নামে রয়েছে, তার মিউটেশন হয়েছে, কিন্তু সেই লোককে খুঁজে পাওয়া যাচ্ছে। আমরা খবরের কাগজে দিয়েছি, বিজ্ঞাপন দিয়েছি যে আপনি আসুন, পৌরসভার সঙ্গে দেখা করুন, আপনার এই ইয়ে। অতএব কার বাড়ি কিন্তু এখন কেউ বলছে যে বাড়ি, কেউ বলছে মুখের বাড়ি, কিন্তু বাড়িটা ইনলিগাল, বাড়িটা ইনলিগাল। এই বাড়িটার জন্য কোনো রকম কোনো ইয়ে নেওয়া হয়নি, কি বলে অনুমোদন, কোনো নকশা নেই, কোনো কিছু নেই। সেটা কোর্ট বলছে এই জায়গাটা।
আড়িয়াদহের ১ নম্বর প্রতাপ রুদ্র লেন, যেখানে ১ কাটা ৮ ছটাক জায়গার ওপর তৈরি হয়েছে এই বাড়িটি। পুরসভার রেকর্ডে দিলীপ মুখোপাধ্যায়ের নাম রয়েছে। এই জায়গার নাকি মালিক দিলীপ মুখোপাধ্যায়। কিন্তু দিলীপ মুখোপাধ্যায় কোথায়? তিনি কি ভ্যানিশ হয়ে গেলেন? তার তো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আর এদিকে জয়ন্ত সিং জেলে যেতেই পাড়া প্রতিবেশীরা মুখ খুলতে শুরু করেছেন। যারা এতদিন জয়ন্ত সিংয়ের ভয়ে ঘাপটি মেরেছিলেন, যারা মুখ খুলতে পারেননি, বেআইনিভাবে বাড়িটি তৈরি হয়েছে তা দেখেও তারা মুখ খুলতে পারেননি, তারা এবার মুখ খুলছেন। এবার তো বাড়িটি ভাঙুন, বাড়িটি তো বেআইনি, পুরসভার পদক্ষেপ নিতে এত দেরি হয়, তারা ক্ষোভ প্রকাশ করছেন। শুনুন তারা কি বলছেন।
কামারহাটিতে কলকাতা হাইকোর্টের অর্ডারের থেকেও গুন্ডারাজের ভয় অনেক বেশি। কামারহাটি মিউনিসিপ্যালিটির অতি শীঘ্রই উচিত কলকাতা হাইকোর্টের অর্ডার মেনে জয়ন্ত সিংয়ের বাড়িটি ডেমোলিশ করা। কামারহাটির সাধারণ লোক এটা দেখতে চায়।
বিখ্যাত আর কুখ্যাত লোকেদেরই জিনিসগুলো কি হয়, মানে আইনের তারা সুবিধা পায়, আইন বলুন বেআইন বলুন, তারা বিখ্যাত বা কুখ্যাত হলেই সুবিধা পায়। সাধারণ মানুষ আমরা পিসছি বিভিন্নভাবে, সেভাবেই পিসবো।
তা জয়ন্তীকে কি কোনোভাবে কামারহাটি পৌরসভা ভয় পাচ্ছে?
সেটা দেখুন, তারাই তো বলতে পারবে এখন তাদের সাথে আভ্যন্তরীণ কী সম্পর্ক, কিভাবে সম্পর্ক, কিভাবে তারা জড়িত আছে, এই বিষয়বস্তুগুলো তো আমাদের সাধারণ মানুষের তো জানার কথা নয়। তো তারা তাদেরটাই বলতে পারবে। এবার সত্য তো কোনোদিন এইভাবে উদ্ঘাটন হবে না। তবে হ্যাঁ, যেই টালবাহানা চলছে তাতে যে কিছু একটা আভ্যন্তরীণ সম্পর্ক আছে সেটা তো প্রমাণিত। আর এই বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসনের যদি দৃষ্টি আকর্ষণ করা যায় সেটা অবশ্যই করব। আপনাদের সংবাদ মাধ্যমের এই বিষয়ে ভূমিকা থাকা উচিত, আমাদের বার্তাগুলি পৌঁছে দেওয়া হোক। আমাদের যদি এটা উত্তরপ্রদেশের ব্যাপার হতো তাহলে এত হয়তো দেরি হতো না।
আমরা যেই রাজ্যে বসবাস করছি সেই রাজ্যে তো বিভিন্নভাবে আইন শৃঙ্খলার যে অবনতি দেখছি বিগত কয়েক বছরে, আর বিভিন্নভাবে যে অসভ্যতামি, নোংরামি, তোলাবাজি যা সব চলছে, তাতে এই রাজ্যে আমাদের গা সয়ে গেছে যে এতে কিছু হবে না। আর হওয়ার হলেও ওই টালবাহানা চলবে, খুব যদি চাপ না হয় ওপর থেকে তবে এইখানে কিছু কাজ হয়, না হলে কিছুই হয় না।
একটা সময় দিয়েছে, হয়তো এই সময়টাকে ওরা ব্যবহার করে একটু ডিটেন করতে চাইছে, কিন্তু ভাঙতে এদের হবেই। আর ভাঙতে না ভাঙলে এই প্রশাসন এবার কোর্টের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে।
কামারহাটি মিউনিসিপ্যালিটির সার্বিক ব্যর্থতা বলে আমি মনে করছি সাধারণ নাগরিক হিসাবে। এমনি রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ এবং একটা প্রপার্টি, একটা ইমরাল প্রপার্টি, সেই প্রপার্টিকে ভাঙতে পারছে না।
কামারহাটি মিউনিসিপ্যালিটি কোনো জায়গায় ভয় পাচ্ছে?
এইটা মিউনিসিপ্যালিটি কোথাও ভয় পাচ্ছে নাকি? বলতে হবে সাধারণ মানুষকে এটা, যে মিউনিসিপ্যালিটি ভয় পাচ্ছে কেন, কাকে আড়াল করছে মিউনিসিপ্যালিটি? এইটুকুই আমার কথা। অবিলম্বে ভাঙা হোক, এটা আমি নাগরিক হিসাবে চাই।
এদের ভোটে ব্যবহার করে বলেই এদের যখন বেআইনি কাজ ভাঙার কথা কোর্ট বলে, কোর্টকে অমান্য করতে এদের বিন্দুমাত্র সংকোচবোধ হয় না। কারণ জায়ান্ট সিংয়ের মতো ক্ষমতাকে ব্যবহার করে, তাদের মতো সমাজ বিরোধীদের ব্যবহার করে এরা ক্ষমতা আসেন। তাই এরা যত বেআইনি করুক আর কোর্ট যত অর্ডারই দিক, এদের ক্ষেত্রে শিথিলতা আসে, এদের ক্ষেত্রে অসুবিধা আসে। আর সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তার নিজের জমিতেই যদি কোনো অংশ 2 ফুট ছাড়ের জায়গায় যদি 1.5 ফুট দেয়, তখন তার ক্ষেত্রে বাধা আসবে, তার কাজ বন্ধ করে দেবে, তার ভেঙে দেওয়া হবে, এটা পৌরসভা তৎপর হবে। আর জয়ন্ত সিংয়ের ক্ষেত্রে হবে না, এটা তো স্বাভাবিক।
এদিকে হাইকোর্টের ধমক শুনে তড়িঘড়ি ওই বাড়িটি পরিদর্শনে যান কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা এবং তিনি জানিয়েছেন বাড়িটি ভাঙতে কত খরচ হবে তা জানতে চাওয়া হয়েছে স্থানীয় সব এজেন্সিকে। টেন্ডারের মাধ্যমে বাছাই হওয়া এজেন্সিকেই দেয়া হবে বাড়ি ভাঙার কাজ, শুনলাম আমরা। এখন দেখার এই বাড়িটিতে, মানে জয়ন্ত সিংয়ের এই প্রসাদোপম বাড়িতে কবে হাতুড়ির ঘা দেয় কামারহাটি পুরসভা।